একটা বইয়ে গুরুত্বপূর্ণ একটা তথ্য পেয়েছি, সেই তথ্যটা একটু আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছা করলো। একটা বই পড়া শেষ করলাম, বইটার নাম হচ্ছে ইতিহাসের স্বপ্নভঙ্গ। আমার খুব পছন্দের বই, আমার খুবই পছন্দের রাইটার সুনীল গঙ্গোপাধ্যায় লিখেছেন। এই বইটা নিয়ে আমি আলাদা ভিডিও করব, কিন্তু ছোট্ট যে তথ্যটা সেটা একটু আপনাদের সাথে শেয়ার করি, এটা আমার কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। তথ্যটা কি? তথ্যটা হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায় বলছেন যে সুনীল গঙ্গোপাধ্যায় এই বইয়ের বর্ণনা অনুযায়ী তিনি আপনার রাশিয়া গিয়েছিলেন। আপনারা সবাই জানেন যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর রাশিয়া গিয়েছিলেন এবং তার একটা বিখ্যাত বই আছে যে বইয়ের নাম রাশিয়ার চিঠি। তো সেই বইয়ের রেফারেন্স ধরে সুনীল গঙ্গোপাধ্যায় বলছেন রবীন্দ্রনাথ সম্পর্কে, তিনি বলছেন যে রবীন্দ্রনাথ প্রশংসার ব্যাপারে ছিলেন অকৃপণ, জীবনে তিনি কখনো কারো নিন্দে করেছেন? এটা একটা প্রশ্নবোধক চিহ্ন যে তিনি হয়তো জীবনে কখনো কারো নিন্দা করেননি, সেই কথা তিনি উল্লেখ করছেন। যাদের পছন্দ করতেন না তাদেরও তিনি প্রশংসার সার্টিফিকেট দিতে দ্বিধা করতেন না। ইতালিতে গিয়ে আতিথ্যের বহর দেখে তিনি মুসোলিনিরও প্রশংসা করে ফেল প্রশংসা করে ফেলেছিলেন। খুব ইন্টারেস্টিং তথ্য, মানে রবীন্দ্রনাথ ঠাকুর জীবনে তিনি হয়তো কখনো কারো কখনো কারো নিন্দা করেননি। এটা একজন মানুষের যথাযথ বৈশিষ্ট্য কিনা এটাকে চিন্তা করার দরকার আছে। এবং রবীন্দ্রনাথ ঠাকুর যখন আপনি ইতালি গিয়েছিলেন, তিনি বেনিতো মুসোলিনি, যাকে আমরা ফ্যাসিজমের সবচেয়ে বড় ধারক বাহক এবং ফ্যাসিজমের প্রবক্তা বলতে পারি আধুনিক সভ্যতায়, তিনি নাকি তারও প্রশংসা করেছিলেন। কি ভয়ঙ্কর তথ্য! আমি এই তথ্যটা এই বইয়ে পেলাম, আমার কাছে মনে হলো যে এই তথ্যটা একটু শেয়ার করে রাখা যেতে পারে। ধন্যবাদ সবাইকে।